দর্শক, চলে এসেছি বাংলাদেশের বরিশাল জেলার একটি গ্রামে এবং এখানে নাম সংকীর্তন অর্থাৎ নামযজ্ঞ হওয়ার পরে যে মহোৎসব অনুষ্ঠানে ভোজের আয়োজন করা হয়েছে সেই ভোজ আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এটি বরিশাল জেলার উজিরপুর উপজেলার রাখালতলা গ্রামে 4 দিন ব্যাপী নাম সংকীর্তন অর্থাৎ হরিনাম সংকীর্তনের পরে মহোৎসব আয়োজন করা হয়েছে। সেই মহোৎসবে কিন্তু খিচুড়ি প্রসাদ এবং আলু আর হচ্ছে মিষ্টান্ন দেয়া হচ্ছে। আপনারা ভগবানের অপ্রাকৃত বিগ্রহ দর্শন করুন। এটি হচ্ছে শ্রী শ্রী হরিসভা সেবাশ্রম, ইসলাদি, রাখালতলা, উজিরপুর, বরিশাল। আমরা সেই বরিশালে চলে এসেছি এবং একটি গ্রামীণ ভোজ কেমন হয়ে থাকে সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন বাংলাদেশ থেকে অর্থাৎ বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, তারা যাতে এই দৃশ্য দেখতে পারেন তাদের উদ্দেশ্যে এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। থরে থরে খিচুড়ি প্রসাদ রান্না করে রাখা হয়েছে এবং ভক্তদের মাঝে বিতরণ করার আগে এখানে কিন্তু ভোগারতি গাওয়া হবে এবং তারপরে কিন্তু সবাইকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। আমরা প্রথমেই ভোগারতি থেকে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রসাদ তৈরি হচ্ছে এবং সবাই অধীর আগ্রহে বসে রয়েছে এবং ভোগারতি চলছে। আমরা ভোগারতি দেখব, এরপরে প্রসাদ বিতরণের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমাদেরকে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমরা প্রথমে ভোগারতি, এরপরে মহাপ্রসাদ বিতরণের পুরো প্রক্রিয়া আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল। হ্যাঁ। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল বল হরি। বাল সর্বসাধু বিষ্ণু সাই আনন্দে হরি হরি বল হরি বল। বলি হে মধুর প্রেম ফুটিকা কহ শ্রীরাধে শ্রীকৃষ্ণ বলি হে প্রভু চৈতন্য দ্বৈত। জয় জয় রাধে রাধে বল গোসাই গোসাই বল হরি হরি বল গৌর নিতাই বল বাল সর্বসাধু বৈষ্ণব সাই আনন্দে হরি বল। জয় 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 জয়।
আসো আইসি গুলো।
তোমরা জল খাওয়াইও।
আচ্ছা দিয়ে যান।
এই জয় জয়।
গরম গরম, অল্প অল্প করে খাও।
এই মই আইছি এই 7 দিনের মধ্যে তো কোথায় লাগিয়া।
আসো আইসি গুলো।